নমস্কার বন্ধুরা, Kundur Paakshala-র পক্ষ থেকে সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজকের আমাদের রেসিপি একটু অসাধারণ সুন্দর স্বাদের মৌরি পাবদা। দেখতেই পাচ্ছেন, আমি প্রথমে তিনটি বড় সাইজের পাবদা মাছ ভালো করে ধুয়ে রেখেছি। এবার সামান্য পরিমাণ লবণ এবং হলুদ দিয়ে আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নিলাম। এপিট ওপিট করে দুটো পিঠই আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। আজকের এই রেসিপিতে যে সমস্ত উপকরণগুলি ব্যবহার করব তা আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। পাবদা মাছ তিনটি, লবণ, হলুদ, ভাজা মৌরি, দুটো কাঁচা লঙ্কা ফেলে রাখা, এলাচ, কুচনো পেঁয়াজ, মৌরি, আদা, কাঁচা লঙ্কা তিনটে এবং কাজু বাদাম। এবার আমি কড়াইতে কিছুটা তেল ঢেলে নিলাম। আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, আমি রিফাইন তেল ব্যবহার করেছি। এবার মিক্সিতে আদা, পেঁয়াজ, মৌরি, কাঁচা লঙ্কা এবং কাজু বাদাম সব কটা পেস্ট করে নেব। আপনারা পাবদা মাছের ঝাল, পাবদা সর্ষে, পাবদা টক ইত্যাদি খেয়েছেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমাদের এই ভিন্ন স্বাদের মৌরি পাবদা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এবার মাছ দিয়ে দেবো। তেল দেখছি তেলটা গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। নেড়ে চেড়ে নিচ্ছি চারিদিকে যাতে মাছ না লেগে যায়। এবার একটা একটা করে মাছ কড়াইতে ছেড়ে দিচ্ছি। এইভাবে তিনটে মাছকেই কড়াইতে ছেড়ে দিলাম। এবার মাছ ভাজবো। দেখছি মিক্সিতে না আরও গুঁড়ো করতে, আরও করতে হবে, পেস্ট করতে হবে। পেস্টটা হয়নি ঠিক মতন। মাছ ভেজে নিচ্ছি, এ ফাঁকে পেস্টটাও করে নেব। তা বন্ধুরা, আমাদের এই রেসিপিটি যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আমার এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তবে অনুগ্রহ করবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছ তিনটিকে একটা প্লেটে তুলে নিচ্ছি। আস্তে করে তুলে নেব। মাছটা বেশ একটু কড়া ভাজা হয়ে গেছে। যাই হোক, এবার মাছগুলিকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে যে উপকরণগুলো আমি পেস্ট করেছিলাম এই উপকরণগুলি যে ভাজা মাছের তেলে, সে তেলের মধ্যে দিয়ে দেব। তা বন্ধুরা, আপনাদের একটা কমেন্ট আমাদের উৎসাহিত করবে নতুন নতুন রেসিপির ভিডিও বানাতে। এবার আলাদা করে রেখেছিলাম তিন চারটে এলাচ, সেই এলাচ ভাজা তেলে দিয়ে দিলাম। দিয়ে নাড়তে থাকবো।
এবার পেস্ট করা রাখা যে সমস্ত উপকরণগুলি পেস্ট করেছিলাম সেগুলি কড়াইতে ঢেলে দেব। ঢেলে দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকবো যাতে নিচে লেগে না যায়, এবং যতক্ষণ পর্যন্ত না একটু তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত যত্ন সহকারে আমরা অনবরত নাড়তেই থাকবো। মশলা ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না মশলা ভাজা হয়ে সুন্দর গন্ধ হচ্ছে। দেখছেন সুন্দর একটা কালার হচ্ছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এবার প্লেটে যে ভাজা মাছ আমি রেখেছিলাম সেটা দেওয়ার আগে একটু জল মিক্সিটাতে দিয়ে নেড়ে নেব। যতটুকু পরিমাণ আমার প্রয়োজন মাছের জন্য ঠিক ততটা পরিমাণ জল দিয়ে নেড়ে নিলাম। এবার সামান্য পরিমাণ হলুদ দিলাম। আমরা এই রেসিপিটির ক্ষেত্রে হলুদ ছাড়া আর অন্য কোনো মশলা ব্যবহার করব না, যেমন ধরুন জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, এটার প্রয়োজন নেই। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকবো। দেখুন প্রায় হয়ে এসছে। এবার লবণ দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকবো। সুন্দর একটা মশলার থেকে গন্ধ বেরিয়েছে। এবার নামানোর আগে চেরা যে কাঁচা লঙ্কাগুলো ছিল সেগুলিও কড়াইতে দিয়ে দিলাম। এবার মাছ যে ভাজা, সে তিন পিস মাছ ভাজা মশলার মধ্যে, কষানো মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে গ্যাসটা নিভিয়ে দেবো। এবার গ্যাসটা নিভিয়ে দিয়ে এপিট ওপিট নাড়াচাড়া করে মাছটাকে নামিয়ে নেব। হ্যাঁ, ওটা উল্টে দিলাম। মাছটা হয়ে এসছে। আস্তে করে উল্টে দিতে হবে যাতে ভেঙে না যায়। এবার যে উপকরণটি দেবো সেটা হচ্ছে যে এক চামচ মৌরি আমি আগে থাকতেই ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটি দিয়ে মাছটিকে আমি এবার নামিয়ে নিচ্ছি পরিবেশন করার জন্য। এক পিস মাছ দিয়ে পরিবেশন করছি। তাহলে এই রেসিপিটি যদি ভালো লাগে তা বন্ধুরা আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ আমি রাখছি। খুব সুন্দর হয়েছে খেতে, আশা করি ভালো লাগবে আপনাদের। তো Kundur Paakshala-র পক্ষ থেকে সকলকে নমস্কার।